আইডিয়া অনুযায়ী
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখানে হচ্ছে 461 ডিসিমিল জায়গা, এখানে একটা ভ্যালি সিটি হবে। ভ্যালি সিটি মিনস 6 ডিসিমিল জায়গার উপরে আপনার একটা ডুপ্লেক্স বাংলো টাইপ হবে, মানে 4 ডিসিমিলের উপরে পুরো বাংলোটা হবে, আর হচ্ছে 2 ডিসিমিল জায়গা ওপেন স্পেস থাকবে। 464 দশমিক সামথিং জায়গা এখানে ডিসিমিল। এখানে প্রায় 79টার মতন ডুপ্লেক্স সিটি হবে। sylhet শহরে খুবই কাছে। আমাদের ওয়েল নোন প্রতিষ্ঠাতা ডাক্তার শাহরিয়ার মেবি, তো উনি এই প্রজেক্টটা হাতে নিয়েছেন। ওনারা অর্গানাইজার বলতেছেন, কতটুকু সত্যতা সেটা জানি না। ইন ফিউচারে যখন এটার কাজ হবে তখন বোঝা যাবে। একদম মেইন রোড, sylhet যে এয়ারপোর্ট দুফাকুল যে রাস্তা আছে, সেই রাস্তার একদম মেইন রোডের সন্নিকটে। তো এখানে 6 ডিসিমিল করে জায়গা, 4 ডিসিমিলের মধ্যে ডুপ্লেক্স হাউস হবে, আর বাকি 2 ডিসিমিল জায়গা ওপেন স্পেস থাকবে। সামনে সুইমিং পুল, মানে একটা ভ্যালি সিটি জাস্ট সবার জন্যই, সব বাড়িগুলাই ডুপ্লেক্স হবে। এখানে যে 79টা প্লট হবে, 79টার মধ্যেই সবগুলাই হচ্ছে ডুপ্লেক্স সিস্টেম থাকবে। আপনার 4টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং এই থাকবে। এই যে একদম মেইন রোড গেসা, মেইন রোড দিয়েই রাস্তাটা ঢুকেছে। এই যে পুরো জায়গাটা ওনারা বাউন্ডারি ওয়াল করে রেখেছেন। দেশে এবং বিদেশ থেকে প্রচুর কল আসতেছে, এটা সত্য বাস্তব। এখন কথা হচ্ছে কল আসা মানেই তো বিক্রি হয়ে যাওয়া না। তো তারা 6 ডিসিমিল জায়গা সহ, অর্থাৎ 6 ডিসিমিল জায়গা থাকবে আপনার নামে, 4 ডিসিমিল জায়গার উপরে কি হবে, মানে পুরো ডুপ্লেক্সটা শুরু হবে, আর 2 ডিসিমিল জায়গা চারপাশে খালি থাকবে, gardening, swimming, blah blah blah. তো এটা টোটাল দাম ধরা হয়েছে 1,40,00,000 টাকা। মানে টোটাল আপনার 6 ডিসিমিল জায়গা প্লাস হচ্ছে ডুপ্লেক্স সহ টোটাল দাম 1,40,00,000 টাকা। তো এই 1 তারিখের ভিতরে মনে হয়, 30 তারিখের ভিতরে যারা, 30 জুনের ভিতরে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের হচ্ছে 1,20,00,000 টাকা, 20 লাখ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো বুকিং মানি হচ্ছে 2 লাখ। আফটার বুকিং মানি আপনারা 3 বছরে এটা পেমেন্ট করতে হবে। 3 বছরে এখন আপনি কিভাবে পেমেন্ট করবেন, 3 মাসে নাকি 1 মাসে নাকি 1 বছরে, সেটা কোম্পানির সাথে বসে ডিসিশন নিতে হবে, তারপরে আপনার কাজ শুরু হয়ে যাবে। তো যারা দেশে বিদেশে প্রবাসীরা আছেন, যারা চান এরকম ধরনের আসলে নিরিবিলি শহর থেকে একটু দূরে, এটি sylhet শহর থেকে মিনিমাম 15 কিলোমিটার দূরে, 15 কিলোমিটার দূরে, আম্বরখানা থেকে হয়তো বা 10 থেকে 12 কিলোমিটার হতে পারে। কাজেই এই সেই জায়গা। আর হচ্ছে এটা হচ্ছে মেইন রোড। আমি একটু মেইন রোডটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, যেহেতু এখানে আসলাম, ওনারা আমাকে ইনভাইট করেছেন, সেহেতু ভাবলাম আমার অডিয়েন্সের জন্য একটা ভিডিও করে ফেলি, সেটা সবচেয়ে ভালো হয়। তো টোটাল জায়গাটা আপনারা কিন্তু দেখতে পেরেছেন যে এই যে টিন শেড, টিন দিয়ে যে বেড়া দেওয়া, যতটুকু জায়গা ফিলার করা, এই যে দেখেন এখানে হচ্ছে 464 দশমিক সামথিং জায়গা এখানে। তো এই 464 দশমিক সামথিং দিয়ে 6 দিয়ে ভাগ দিলে যতটা প্লট হয় ততটা প্লট, সম্ভবত 79টা বা 69টা প্লট হয়। এদিকে চলে গেছে দুফাকুল গ্রামের রাস্তা, এইদিকে হচ্ছে এই যে ট্রাক যেদিকে যাচ্ছে এটা হচ্ছে sylhet শহরের দিকে, আর এদিকে চলে গেল আপনার সাদা পাথর, ভোলাগঞ্জ সাদা পাথরের সারি সারি ট্রাক দাঁড়ানো। যদিও জায়গাটা একটু মানে কমার্শিয়াল এরিয়া, তো যেহেতু কোনো পাথর টাথরের বিজনেস হয়, তো বুঝতেই পারতেছেন একটু মানে নয়েজি এরিয়া। আশা করা যায় হয়তো বা পরবর্তীতে এখান থেকে ট্রাক স্ট্যান্ড উঠিয়ে দিলে হয়তো বা এটা আরও সুন্দর হতে পারে। তো যাদের আসলে আইডল মানি আছে, যারা আসলে চাচ্ছেন যে একটা টাকা ইনভেস্ট করে রাখার জন্য, আপনি সেই টাকাটা এখানে ইনভেস্ট করে রাখতে পারেন। 1 ক্রোর টাকা এবং 1 crore 20 lakh, 20 lakh. So যারা আসলে চাচ্ছেন যে এই টাকা আমি গ্রামে ইনভেস্ট করবো কিনা বা শহর থেকে 15 কিলোমিটার বা 10 কিলোমিটার দূরে ইনভেস্ট করবো কিনা, তাদের একটা বোঝার ব্যাপার স্যাপার আছে। আর যাদের আইডল মানি আছে তো কথাই নেই, প্রবাসী ইনকাম আছে, আপনারা এফোর্ড করতে পারেন। আমি নিঃসন্দেহে বলতে পারি যেখানে যদি জায়গা কাগজপত্র এভরিথিং যদি ওকে থাকে, তারা যদি এখানে সঠিকভাবে আপনাকে 3 বছরের ভিতরে হ্যান্ড ওভার দিয়ে দিতে পারে, তবে এটা বেনিফিটেড হওয়া যাবে। তবে এর চেয়েও আরও ভালো কিছু বেনিফিটেড হওয়া যায়, কারণ ভালো তো আসলে শেষ নেই, আসলে আসলে কোনটা আপনি বেছে নেবেন সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো ওনারা বলতেছেন ডাক্তার শাহরিয়ার স্যার এখানে নাকি আছেন। ডাক্তার শাহরিয়ার স্যার হচ্ছে Sylhet Valley City, যে প্রথম ভ্যালি সিটি, ওইটার উনি প্রতিষ্ঠাতা। তো উনি সহ ওইটা এখন হাত দিয়েছেন ওনারা আরও কয়েকজন নাস বিল্ডার্সকে নিয়ে, সাথে নিয়ে। তো আপনারা এই বিষয়টা আসলে ভেবে দেখতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি একটা ইনভেস্টমেন্টের খোরাক বা চিন্তার একটা ধারণা পেয়েছেন। এরপরে বাদবাকি সিদ্ধান্ত আসলে আপনি নেবেন, আপনি আসলে এখানে 6 ডিসিমেল জায়গা কিনে ডুপ্লেক্স বাড়ি করবেন কি করবেন না, বা এখানে ইনভেস্ট করবেন কি করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।